আজকে কি বাতান থেকে নিয়ে আসছেন নাকি বকনা সব?
না ভাই, এগুলো সব মিলিটারি ফার্মের গরু ভাই।
সবই মিলিটারি ফার্মের।
হ্যাঁ, সব মিলিটারি ফার্মের গরু। আজকে স্পেশাল কালেকশন নিয়ে আসছি পাঁচটা, পাঁচটার প্যাকেজ দেবো আজকে দর্শকদের। তো দর্শক এভাবে খোলামেলা লালন পালন করতে পারবে। আবার যদি মনে করে যে না, তারা বাইরে সিরিয়াল বাই সিরিয়াল সুন্দর করে খামার লালন পালন করতে পারবে, সব দিক দিয়ে সুবিধা এই বাচ্চাগুলো ভাই। আজকে দর্শকদের পাঁচটা সেনাবাহিনী মিলিটারি ফার্মের গরু দেখাবো আজকে দর্শকদের।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শক যদি আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে ভাই। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মিলিটারি ফার্মের পাঁচটা স্পেশাল কালেকশনের বকনা নিয়ে আসছি, যা পাঁচটা বকনা আজকে প্যাকেজে থাকবে। দর্শকদের দেখাবো যে দর্শক এগুলো কিন্তু খোলামেলাভাবে লালন পালন করতে পারবে। আবার যদি তারা মনে করে যে না একটা দুটি নিয়ে যা বাসায় লাভ বাজি লালন পালন, তাও করতে পারবে। সব দিক দিয়ে আজ পারফেক্ট গরু এবং আবহাওয়া অধিদপ্তরের সাথে এগুলো মিলিতভাবে গরুগুলো আজকে খুব অ্যাডজাস্টলি গরু। এই গরুগুলো লালন পালন করতে পারলে ইনশাল্লাহ কোনো রকমের অসুবিধা হবে না এবং তারা অধিক দুধের গাভী তৈরি করতে পারবে এবং অধিক দুধের গাভী হবে এই গরুগুলা থেকে।
আচ্ছা, তো দামটাকে সিঙ্গেল না লট হিসাবে?
না, সিঙ্গেল লট হিসাবে দাম থাকবে ইনশাল্লাহ। যদি সিঙ্গেললি কোনো দর্শক একটা দুটা নিতে চায় সেক্ষেত্রে দামের পার্থক্যটা ভিন্ন থাকবে ভাই।
আচ্ছা, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে।
হ্যাঁ, আর আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। শুধু গাড়ি ভাড়ার টাকা সীমিত কিছু অ্যাডভান্স করতে হবে ভাই, করলে পরে আমরা ইনশাল্লাহ এরকম প্যাকেজ দর্শকদের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো রনি ভাই চলুন আমরা বকনা বাচ্চাকে দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, বকনাগুলো দর্শকদের দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা জাত সম্বন্ধে আসলে দর্শককে আমার বোঝানোর কিছু নাই, কারণ এগুলো মিলিটারি ফার্মের গরু। গরুটা অরিজিনাল একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, গরুটা লম্বা কত বড় দেখান দর্শকদের, হাত পা গুলা, গলা কোনো লাভই আছে কিনা, মাজার শেপ, লেজ, এগুলো দর্শকদের সুন্দর করে দেখাবেন যে একটা আদর্শ হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটার কিন্তু মায়ের দুধের রেকর্ড কিন্তু ভাই ছাব্বিশ লিটার। এটা হ্যাঁ, এটা আমাদের জানা, কারণ আমরা ফার্ম মিলিটারি ফার্ম থেকে নিয়ে আসছি এবং সমস্ত গরুর বায়োডাটা সম্বন্ধে আমাদের জানা আছে।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড ছাব্বিশ লিটার। আচ্ছা,
এটা ছাব্বিশ লিটার দুধের একটা গাভীর বাচ্চা। গরুটা দেখান দর্শকদের, এটাও আশা রাখা যায় প্রথম বিয়ানে অনেক দুধের রেজাল্ট আসবে ইনশাল্লাহ গরুটা।
বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ, বেশ লম্বা চড়া একটা বকনা ভাই।
ওলান পালানটা একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ, এটা উলান পালানটা দেখান দর্শকদের।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে না?
চারটা নেপুল দেখান, চারটা নেপুল কি কুঞ্চি বাট নেপুল গরুগুলার, ঠিক আছে। উলানে কোনো মাংস পাবে না ইনশাল্লাহ, একদম সফট চামড়া, সফট চামড়া এগুলার সফট চামড়া। দর্শকের আগে দেখে বুঝতে হবে যে না আসলে জিনিসটা কি ছোট বাচ্চা হিসাবে।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস বয়স আছে ভাই।
সাড়ে সাত মাস হবে।
হ্যাঁ, সাড়ে সাত মাস বয়স আছে। গরুটা দেখান, গরুটা দেখলে দর্শক বুঝবে খুব কোয়ালিটি এবং খুব দুধের গরু ভাই এগুলা।
অনেক বেশ লম্বা চড়া, সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম পড়বে ফিক্সড পঁয়ষট্টি হাজার, যদি লটে পঁয়ষট্টি হাজার টাকা লট, যদি সিঙ্গেললি নেয় তাহলে এটার দাম বেশি দিতে হবে, দরদাম করতে হবে সিঙ্গেললি, কিন্তু লটে পঁয়ষট্টি হাজার টাকার লট।
আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন পঁয়ষট্টি হাজার টাকা লটে এক নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ, যদি সিঙ্গেললি নেয় সেক্ষেত্রে দামটা আলাদা হবে।
আর আলাদাভাবে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।
তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা
বা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটারও মায়ের দুধের রেকর্ড সহ আমার জানা আছে। এটা তেইশ লিটার একটা গাভীর বাচ্চা। বাচ্চারাও দেখান দর্শকদের, খুব হাই পার্সেন্টের ওদের সারের ব্রিডিং এর বাচ্চা এগুলা, ঠিক আছে। ওরা কারণ ওখানে তো মিলিটারি ফার্মে তো কোনো বাইরের বীজ চলে না ভাই, ওদের ওখানকার যে বড় বড় সারের বাচ্চা বীজ দিয়ে এই বাচ্চাগুলো উৎপাদন করা। বাচ্চাটার কোয়ালিটিটা কত সুন্দর, অধিক দুধ হবে ভাই এই গরুটা থেকে ইনশাল্লাহ। এটাও প্রথম বিয়ানে আপনার বিশ প্লাস দুধ থাকবে এই বাচ্চাটা থেকে, যদি সুষ্ঠুভাবে যদি তারা পরিচর্যা করে লালন পালন করতে পারে। গরুটার গঠন, হাত পাও লেজ মাথা মাজা সব অল অন ইল স্কোয়ার আছে গরুটা।
কোরআন পালটা
হ্যাঁ, এটার উলানটা দেখা দেন দর্শকদের ভাই। এই দেখেন, দেখছেন এর উলানটা কি ভাই, জায়গাটা কি দেখেন, নিপুলগুলো দেখান দর্শকদের, এবং অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা ভাই এই বকনাটার ভিতরে।
নিপল চারটা ঠিক আছে। দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে?
এটার বয়স আছে আপনার সাত মাস এখনো পোজে নাই, এটা কিছুদিন বাকি আছে, মানে সাড়ে ছয় মাস প্লাস আছে এটা বয়স।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন এটা পঁয়ষট্টি হাজার টাকা লটের দুই নম্বর বকনা।
দুই নম্বর বকনা বাচ্চা এটা
অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
পঁয়ষট্টি হাজার টাকা পিস। আর যদি সিঙ্গেললি নেয় তাহলে পারে দরদাম আলাদা ভাই, সিঙ্গেললি দামটা বেশি পড়বে।
তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, তিন নম্বরের বাচ্চাটা যখন বয়সটা?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা। এগুলো আসলে দুধের পশমই এখনো চেঞ্জ হয় নাই ভাই। এটার বয়স আছে আনুমানিক সাত মাস দশ দিনের মতো বয়স আছে গরুটার। গরুটার যে চামচুচা ভাই, এই দেখেন চামচুচাটা কত পাতলা চামচুচা দেখেন দর্শকদের। এবং একটা পশম এই পর্যন্ত চেঞ্জ হয় নাই, যে এই দোষের পশমগুলো যখন চেঞ্জ হয়ে যাবে, গরমের ভাব পড়ে গেছে, পশম চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হলে পরে কালো মিসমিসে এবং সাদা ফরফরা বাচ্চার কালারটা আসবে। সুন্দর করে দর্শকদের দেখেন হাত পা গুলা কত মোটা মোটা এবং লেজ মাথা মাজা সব অল অল স্কোয়ার আছে। এটার উলান পালানটা দেখা দেন দর্শকদের, উলান পালানটা কেমন আছে। এই দেখেন উলানের জায়গাটা কি ভাই দেখেন দর্শকদের, যে একটা মানুষ যে নিবে ভাই, আমি তো বলছি যে অধিক দুধের গাভী না হলে কেন নিবে, এই জায়গাটা কি দেখান দুধের। এগুলো গরুর প্রথম বিয়ানে আপনি বিশের উপর দুধ আসতে হবে।
তিন নম্বরের বাচ্চাটা বয়সটা সাত মাস দশ দিন হবে আর কি।
হ্যাঁ, সাত মাস দশ দিন বয়স হবে ভাই।
এর মায়ের দুধের রেকর্ডটা,
এটার দুধের রেকর্ড ছিল ছাব্বিশ প্লাস।
মায়ের দুধের রেকর্ড ছাব্বিশ লিটার প্লাস।
হ্যাঁ, ছাব্বিশ প্লাস। গরুটা দেখান, আসলে দুধের গরু এক কথায়। এখন তো দর্শক ছোট বাচ্চা, এর তো বর্ণনা না দেওয়াটাই আমার উত্তম, কারণ এই গরুটা যখন স্বয়ং সম্পূর্ণ হবে তখন কিন্তু অনেকের মানে গেটআপটাই অন্যরকম একটা আসবে। এবং ওদের এই গরুগুলো কিন্তু বিগ সাইজ বিগ সাইজ গরু হয়, নর্মালিটি গরু না ভাই। এই গরুগুলা গরুগুলা দর্শকদের যদি পালন লালন পালন করতে পারে ইনশাল্লাহ খামার কাক কয় দর্শক তারা সরজমিনে সর বাস্তবে প্রমাণ পাবে যে আসলে হ্যাঁ কি গরু দিয়ে খামারটা করছিলাম, অনেক লাভবান হবে এইসব গরু দিয়ে খামার করলে।
এটা দেখলেন বন্ধুরা, দেখলেন পঁয়ষট্টি হাজার টাকা লটে এটা তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর বকনা বাচ্চা এটা ভাই।
তারপরে দেখছেন আপনারা পঁয়ষট্টি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন এটার। রনি ভাই, চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। এটারও দেখেন চোখ মুখ গুলো দেখান দর্শকদের, চোখের পাপড়ি টাপড়ি গুলো দেখান যে কতটা কোয়ালিটি, মানে কানের পশম সহ ভাই সাদা এর, ঠিক আছে। এটা দর্শকের কানের ভেতর এই পাশ থেকে পাশ দেখা যাচ্ছে, এইরকম মানে পার্সেন্টের একটা বকনা এটা।
এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখুন।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখা দেন দর্শকদের। এই দেখেন ভাই, এর উলানটা দেখান দর্শকদের।
আচ্ছা, বাচ্চাটাও দেখছেন ঠিক আছে।
আসলে ছোট বাচ্চা দেখানোর বিষয় না, তারপরে উলান পালানের যে জায়গাগুলা বা নিপুলগুলা দেখানোরই বড় উদ্দেশ্য।
চার নম্বরের বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
হ্যাঁ, সাড়ে ছয় মাস।
আর মায়ের দুধের রেকর্ড তো জানাই আছে, মায়ের দুধের রেকর্ড
এটার দুধের রেকর্ড আছে একুশ লিটার ভাই,
মানে বিশ লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড।
বিশ প্লাস আছে দুধের রেকর্ড এটার।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন পঁয়ষট্টি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুগুলো খাওয়া দাওয়া দেখেন ভাই, দুধ দুই কেজি কম হোক গরুটা সুস্থ সবল পাচ্ছে এবং জাতমানটা পাচ্ছে, এবং যে খাওয়ার যে গরু, এসব গরুর মুখে কোনো মানে অরুচি নাই, এক কথায় জাপ দেওয়া যাবে ইনশাল্লাহ, খাওয়াতে কোনো অরুচি নাই এই গরুগুলা।
তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা লটে সবশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়
জি ভাই, এই গরুটা হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা দেখান আগে দর্শকদের যে গলাটা কত চিকন গলা, চামড়াটা কত পাতলা চামড়া দেখান দর্শকদের, চামড়া কত পাতলা এবং এর পশমগুলা চেঞ্জ হচ্ছে। তাহলে পরে এই গরুটার মনে করেন যে দুই মাস পর কিনতে গেলে এইসব গরু আপনার আশি পঁচাশি হাজার টাকা দিয়ে কিনা লাগবে ভাই। কারণ গরুর টাকা লিবি গরুর জাতের উপরে, গরুটার কোয়ালিটি, গরুটার হাত পাও সব অল ইন অল is করে এই বকনাটা ভাই।
ওলান পালানটা একটু দেখুন।
এটার উলান পালানটা দেখান দর্শকদের, এই দেখেন উলানটা দেখান, এটার জায়গাটা দেখান যে ভবিষ্যতে গরুটার কেমন দুধের রেকর্ড আসতে পারে দেখান দর্শকদের। উলানের জায়গাটা কি অনেক জায়গা।
পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা,
এটার বয়স আপনার সাত মাস বিশ বাইশ দিন বয়স আছে।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা দুধের রেকর্ড আছে ভাই আপনার পঁচিশ প্লাস, হ্যাঁ পঁচিশ লিটার প্লাস মাইনাস আছে এটার মায়ের রেকর্ড।
পঁচিশ লিটার প্লাস। আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন পঁয়ষট্টি হাজার টাকা লটে সর্বশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
হ্যাঁ, সর্বশেষ পাঁচ নম্বর বকনা বাচ্চা পঁয়ষট্টি হাজার টাকা পিস, যাতে সিঙ্গেলই না তাহলে সেক্ষেত্রে দামটা থাকবে আলাদা। একটা কথা দর্শকদের বলি যে আসলে হয়তো বা গরুর শুকনা থেকে বলতে পারে যে আসলে দুধের এত দুধের রেকর্ড কিভাবে, কিন্তু আমার কথা হলো যে ভাই যে গরুটা দুধ দেয়, ঠিক আছে, এই গরুটার গঠনটাই হয় অন্যরকম, এবং গরু যদি তার বডি ফিটনেসটা ভালো হয় তাহলে সেই গরুটা কিন্তু দুধ দিবে না। গরু দুধের গরু কিন্তু শুকনা গরু সর্বোচ্চ দুধের রেকর্ড থাকে বেশি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে যে পাঁচটা বকনা বাচ্চা দেখালাম ভাই, এই পাঁচটা বকনা যদি মনে করেন যে বীজ হিসেবে লালন পালন করে আল্লাহ দিলে তার কোনোদিনই লস হবে না, কারণ এইগুলো অধিক দুধের একটা বকনা হবে, গাভী হবে, যে যেগুলো লালন পালন করলে আসলে অধিক দুধের সফলতা পাওয়া যায়। তো আমার কথা হলো যে এই গরুগুলো নিয়ে যায় খালি বাসায় কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক খাওয়া, সুষ্ঠুভাবে পরিচর্যা করবে, আল্লাহ দিলে পারে পাঁচ ছয় মাস পর পরে গরুগুলো সব হিটে চলে আসবে ইনশাল্লাহ।
তাহলে জাতমান হিসাবে ভালো হবে এগুলো।
হ্যাঁ, জাত মান হিসাবে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। আর যে দাম দিচ্ছে আজকে দর্শকদের, এর থেকে এ জাত মানের বাচ্চার এই দামে কোথাও পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবসময় আসলে তো বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
আর আমার কাছে সর্বক্ষণের জন্য আসলে পরে ইনশাল্লাহ এরকম কালেকশন পাবে, প্রেগনেন্ট পাবে, তারপরে আপনার মহিষ পাবে, সব আইটেমই আমার কাছে আছে। দর্শক কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে এসে নির্ভয় দেখে শুনে নিয়ে যেতে পারবে। এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা, আসতে না পারলে সে সময়।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। প্যাকেজে দেখবে ইনশাল্লাহ, আর যে সিঙ্গেলেও দেখাইছি দর্শকদের, যেটা যেটা পছন্দ হবে দর্শকদের বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা যাবে ক্যাশ অন ডেলিভারি।